দেশে গণতন্ত্রের নিরাপদ যাত্রা আজ পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। উনত্রিশে মে বিকেলে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ভিডিও বার্তায় তিনি কথা বলেন। খালেদা জিয়া আশাবাদ ব্যক্ত করে বলেন, খুব শিগগিরই বাংলাদেশে সবার জন্য গণতন্ত্র ফিরে আসবে। গণতন্ত্র ও উন্নয়নের মধ্য দিয়ে জিয়াউর রহমানের রাজনীতিকে সম্মান জানাতে হবে। আলোচনা সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সরকারি উপদেষ্টাদের জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তারা মানুষের কষ্ট বোঝে না, ফাইল দেখে সিদ্ধান্ত নিচ্ছে। তিনি আরও বলেন, মানুষ সুষ্ঠু ভোটে সরকার গঠনের জন্য প্রস্তুত। সংস্কারে রাজনৈতিক দলের আপত্তি নেই, তবে সময়ক্ষেপণ মানা যায় না। ডিসেম্বরের মধ্যেই সংস্কার সম্পন্ন করে নির্বাচনের দাবি জানান তিনি। News desk, Protifolon.